তাইলে কাফের আনি আপনারা ওয়াজ শুনতেছেন, কাফেরকে আনি আপনারা আলোচনা শুনতেছেন, হাজার হাজার মানুষ একসাথ হচ্ছেন। তো এই দেশে আপনি আর আমি কি ইসলাম প্রতিষ্ঠিত করবেন? এ দেশে কি ইসলাম প্রতিষ্ঠিত হবে? জীবনে হবে না। ভোটের আগের দিন সবাই বেচা যাইব কই, যদিও এখন দেখা যায় আমরা পক্ষে আছে। যাই কোটা আন্দোলন করি, মনে করছি দেশটা একটু স্থিতিশীলতা আসবে। বাবুরে বাবু, এটার বৈষম্য বিরোধীর ভিতরে এদের ভিতরেও কোটা ঢুকি গেছে।
বৈষম্যবাদ ঢুকে গেছে।
আপনি শস্য পড়া আনছেন বুথ দুড়াইতে, শস্য পড়ার ভিতরে যদি বুথ থাকে আর বুথ দুড়ানো যাবে কিও? ফিরের ফুতো শস্য কোটায় করে, ফিরে শস্য কোটা দিয়ে গেছে আমার ফুত, এইটা খেলাফত। আরেক বাটফারি শুরু হয়েছে, এই ফিরের ফুতেরে এই অঞ্চল দে, এই ফিরের ফুতেরে হে অঞ্চল দে, এই ফিরের ফুতেরে এই অঞ্চল দে। নাউজুবিল্লাহ কইতেন না? হায় হায়, কোন দেশে আছেন? তাইলে বাবা মূল কথা হইল আল্লাহর কোরআনটা শিখতে কয় একজন আল্লাহমুখী আল্লাহওয়ালার কাছ থেকে, মুত্তাকিনের কাছ থেকে, মুমিনের কাছ থেকে। কেন আল্লাহমুখী আল্লাহওয়ালা সুজ্ঞান দিবে? কেন তার ধর্মের বিনিময়ে টাকা পয়সার আশা নাই, মুমিনের দান্তাবাজির আশা নাই, তাইলে তার থেকে সঠিক জ্ঞান পাওয়া যাবে। আর এখন আমরা যাই দান্তাবাজের কাছে, আমরা যাই বলৎকারীর কাছে, ধর্ম ব্যবসায়ীর কাছে, দান্তাবাজের কাছে, যিনি টাকা ছাড়া কথা কয় না, যিনি টাকা ছাড়া ধর্মের কথা বলে না, যিনি আল্লাহর নির্দেশ মানে নাই, কোরআন মানে নাই, তার থেকে ধর্মের আশা করি হবে নি। তাইলে আমাদের এই জায়গাটার থেকে আমরা বের হইতে হবে। আল্লাহ আসলে কোরআনে কি বলছে, কোথায় যেতে বলছে, আমরা সেদিকে যেতে হবে। সেদিকে না গিয়ে কি হচ্ছে আজকে আমরা কি হচ্ছি? মাগো ফিরের আওলাদ, মাগো বড় জোরের ভূত, মাগো প্রিন্সিপালের ভূত, এইটার মধ্যেও শস্য কোটা লাগাই রাখছে। তো যাই হোক, কথা আর বাড়ালাম না, রাত অনেক হইছে। আমাদের মূল কথা হইল বাজান, আপনাদেরকে ভুল পথে নিয়ে আমার লাভ নাই, আমিও ভুল পথে থেকে লাভ নাই।
লেখাপড়া।
আমরা সবাই মৃত্যুর পথযাত্রী। এই দুনিয়া হইল আদ দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের খ্যাতি সম্পদ।
আখেরা।
তো এইখান থেকে যতটুক কর্ম করে নিয়ে যাবেন অতটুকু আপনার কাজে লাগবে। কবরে হাসরে মিজানে আপনাকে আপনার আমল ছাড়া, আপনার নেক আমল ছাড়া আপনাকে কোনো কেউ উদ্ধার করতে পারবে না। আপনার নেক আমলটা হইতে হইব সহি। তাই আমরা দুনিয়াতে একজন হক্কানি ওলি আল্লাহ থেকে, হক্কানি আল্লাহমুখী আল্লাহওয়ালা লোক থেকে এই কলব শুদ্ধ করে কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি এই অন্তরকে পরিষ্কার পবিত্র করতে পেরেছে সেই সফল কাম অর্জন করছে। বলি না আলহামদুলিল্লাহ।